Hello everyone, welcome back to our channel. আজকে সবাই দেখছো আমরা ট্রাভেলিং করছি, তো আমরা যাচ্ছি আলিপুরদুয়ার পিসির বাড়ি। তো শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। এখানে এসে একটু রিলস করে নিলাম, সেগুলো শেয়ার করলাম। ট্রেনে উঠেই বিরিয়ানি খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, অনেকটা জার্নি তো ওর জন্য। তো প্রত্যেকে ক্লিপে নিয়েছি, আমরা অনেক ছজন মতো ছিলাম। তারপরে ঘুম থেকে উঠে ফল খাওয়া হলো, ঝালমুড়ি এসছে ট্রেনে না খেলেই নয়। তারপরে রাত্রি দশটার সময় মালদা স্টেশন, তো সেই ক্লিপটা নিয়ে আমরা ডিনার শুরু করে নিলাম। বেশি রাত্রি করে ডিনার করলে আবার ট্রেনের জার্নির ব্যাপার আছে। তারপরে ঘুম পেয়ে গেছে, দেন ঘুম থেকে উঠেই গুড মর্নিং সবাইকে।
Two thousand years.
আজকে এই ট্রেন থেকে নামলাম আমরা আলিপুরদুয়ারে। পিসি ভীষণ সবাই আমাদেরকে সি আপ করতে এসেছিলো, তো সেখান থেকে আমরা সবাই মিলে চলে আসলাম। হাঁটতে হাঁটতে আমরা স্টেশনকে পেরিয়েই রাস্তার ওপারে গিয়ে অটো করে বাড়ি চলে আসলাম।
Two thousand.
দেন আমরা বাড়িও চলে আসলাম। এসে রেস্ট নিয়ে চা টা খাওয়া দাওয়া হলো, চা খেয়ে নিলাম। কত সুন্দর করে চা সার্ভ।
এসছি আলিপুরদুয়ারে। এই দেখো সাইড সিনটা কত সুন্দর, কোথায় কোথায় ঘুরবো সবই তোমাদের শেয়ার করবো, খুব ভালো লাগছে। আর তোমরা ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। এটা পিসিদেরই বাড়ির সব বাগান টাগান, খুব ওই যে বাড়িটা এই যেখানে খুব সুন্দর ভিউটা, মনেই হচ্ছে না পাহাড়, বাট খুব দারুণ ওয়েদার পেয়েছি এসে। আর পরের তো ব্লগে দেখতে পাচ্ছ আমরা কোথায় কোথায় ঘুরতে যাবো, সবই শেয়ার করবো তোমাদের সাথে। চলে এসেছি পিসির বাড়িতে, এই যে খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। সন্ধ্যেবেলায় চা মুড়ি সবাই মাখা খেয়ে নিলাম, গল্প করছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভালো ভালো ব্লগ দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.